ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা বাস, যেটা পুরো রাস্তাকে ইচ্ছাকৃতভাবে বন্ধ করে রাখছে। সামনে পুরোটাই ফাঁকা, কিন্তু কি কারণে এভাবে বন্ধ করে রাখছে আল্লাহই জানে। এই কোনো সমস্যা? এভাবে আড়াআড়ি করে রাখছেন কেন?
কোনো সমস্যা নাই, আপনার সমস্যা আছে।
আপনি আড়াআড়ি করে রাখছেন কেন? হ্যাঁ, আচ্ছা দাঁড়াও, কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি? না না, রাস্তা আড়াআড়ি করে কেন রাখলা তুমি? তুমি রাস্তা রাখছো কিভাবে? কিভাবে রাখছো তুমি গাড়িটা রাস্তা ইয়ের উপরে?
আপনি কি হয়েছে?
না না, আমি সেটা বলি নাই, রাস্তা আড়াআড়ি করে রাখছে।
আপনি কেন বলেন আমার বাবার নাকি?
রাস্তা কি বলতেছেন আপনি?
হিরোগিরি দেখা।
ভাই আমি বললাম আড়াআড়ি করে কেন রাখছে, আপনি তো গায়ে হাত দিয়ে ফেললেন আমাকে।
আপনি কেন বলেন আপনি আমার বাবার নাকি?
না না, এটা হইলো না তো, আমি তো জিজ্ঞাসা করতেই পারি, এটা এটা জিজ্ঞাসা করতে পারি না আমি?
একটা স্টুডেন্ট তো
ভাই আমার কথা শুনে, আমি বললাম যে আড়াআড়ি করে কেন রাখলো,
কেউ রাখতে চায় না, এটা কেউ রাখতে চায় না।
এটা হইলো, উনি তো এসে ঠিকই ধাক্কা দিয়ে ফেললেন,
আপনি কেন বললেন?
উনি তো রীতিমতো মারতে আসছে রে ভাই।
আপনি কেন বলেন আমার বাবার নাকি?
না না, আপনারা সংখ্যায় অনেক, এটা ঠিক আছে।
আপনার কোন রেফারেন্স? একটা স্টুডেন্ট তো রাখতেছে।
উঠবে, গাড়ি থামাইতে হইব ভাই।
আচ্ছা ঠিক আছে, ওকে ফাইন, যান। হ্যাঁ ঠিক আছে।
হিরোগিরি দেখেন না।
ভাবা যায় একটা বিশ্ববিদ্যালয় যেটা কিনা দেশের সর্বোচ্চ লেভেলের একটা বিশ্ববিদ্যালয়, টপ লেভেলের একটা বিশ্ববিদ্যালয়, সে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা, সে বিশ্ববিদ্যালয়ের স্টাফরা মানুষদের সাথে এইরকম আজে বাজে ব্যবহার করে। এই বিশ্ব শুধুমাত্র যদি এই এই ভিডিওটা দেখা যায় তাহলে আসলে আমাদের দেশের শিক্ষার যে অভাব, প্রকৃত শিক্ষার যে অভাব, সেটা অনায়াসেই বোঝা যায়। আর নিচের তথাকথিত নিচের লেভেলে যেসব প্রতিষ্ঠানগুলো আছে সেই দিকে নজর দেওয়ারই দরকার পড়ে না। এখানে অনেকে হয়তোবা বলতে পারে যে লোকটা একটা কথা বলছে যেটা সম্ভবত ব্লগার ভিডিও কেটে দিয়েছে, উনি এডিট করেছেন, সম্ভবত একটা কাট করেছেন, যেটা কিনা উনি সম্ভবত বলেছেন যে রাস্তা কি তোমাদের বাবার কিনা, যে তোমরা এখানে যেখানে না সেখানে খুশি আটকায় রাখবা। তো এটা যদি বলেও থাকে, আমার ব্যক্তিগতভাবে মনে হয় এটা খুব উনি খারাপ কাজ করে নাই। কারণ শুরুতে যখন উনি জিজ্ঞাসা করেছে তখন ওনার সাথে খুব আজে বাজে ব্যবহার করা হয়েছে, যে বলতেছিল জাহাজ, আদার ব্যবসায়ী হয়ে জাহাজের খবর নেওয়ার দরকার নেই, মানে দূর দূর করে তাড়াই দিতেছিল। উনি একটা প্রশ্ন করছে নর্মাল ভাবে, ওনাকে দূর দূর করে তাড়াই দিতেছিল, বলতেছিল সরেন সরেন, যান যান, লোক উঠতে দেন, এরকম একটা ব্যবহার করেছে, যার কারণে উনি হয়তোবা বলতে বাধ্য হয়েছেন। যদিও হয়তোবা ঠিক করেননি, কিন্তু ওনার কথার প্রেক্ষিতে ওনার ওনার ব্যবহারের কারণে এটা বলতে বাধ্য হয়েছেন। আমার কাছে মনে হয় এটা খুব একটা ভুল কাজ করেনি।
তো এরপর তোমাদেরকে যদি এই কথা বলে, এটার পিছনে যুক্তি যেটা আছে, এই যে তোমাদেরকে বললো বা কেউ একজন বললো, বলার পর তোমরা সব বাসের শিক্ষার্থীরা মিলে এসে এই লোকটার সাথে এমন ব্যবহার করছো, সবাই মিলে ধরে ধরে কথা শোনাচ্ছ, অপমান করার চেষ্টা করছো। এই এইসব কাজ করে, এইসব তোমরা এইসব কাজ করো বলেই তো বললো যে রাস্তা তোমাদের বাবার। তোমরা যে পরবর্তীতে যে কাজটা করলে সেটাতেই তো বোঝা দিচ্ছ যে রাস্তা হয়তো বা তোমাদের বাবার। তোমরা ইনডিরেক্টলি তো এটাই মিন করছো। বিশ্ববিদ্যালয়ে মানুষ পড়ে সম্মান অর্জন করার জন্য, অনার্সের বাংলাই হচ্ছে সম্মান। তো তোমরা হয়তোবা, তোমরা যারা শিক্ষার্থী আছো, তোমরা হয়তোবা কাগজে কলমে সম্মান অর্জন করবে, কিন্তু প্রকৃতপক্ষে তোমরা কিন্তু সম্মানী ব্যক্তি না। বিশেষ করে চশমা পরা শিক্ষার্থী ও এসে ও এসে যে ব্যবহারটা করলো বাইকারের সাথে, এটা তো একদমই মানা যায় না। এই চশমা পরা ভাই, উনি যদি কারো উস্কানি পেত, যদি আশপাশ দিয়ে কোনো একটা স্টুডেন্ট বলতো যে ওকে মারো, তাহলে হয়তো এই চশমা পরা ভাই বাইকারকে ঘুষি টুসি মেরেই বসতো। ওনার ব্যবহার দেখে এটাই মনে হচ্ছে, ওনার এত এত আক্রমণাত্মক ভাব, তাই মনে হচ্ছে উনি ঘুষি টুসি মেরেই বসতো। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাড়াও দেশের সকল পাবলিক বিশ্ববিদ্যালয়ের প্রায় প্রায় সকল শিক্ষার্থীরাই এইরকম অহংকার করে। এরা প্রচুর পরিমাণে অহংকার করে। তোমাদের অহংকারটা এখন এমন পর্যায়ে চলে এসেছে যে আশেপাশের সমাজের অন্যান্য মানুষের ক্ষতি হচ্ছে। এটা সত্যি অসহ্যনীয় একটা ব্যাপার।